তুমি চাও আমার ভালোবাসা?
হ্যাঁ চাই,
গায়ে কিন্তু তার কাদা মাখা।
যেমন তেমনি ভাবেই চাই।
আবার আখেরে কি হবে বলা হোক।
বেশ
আর আমি জিজ্ঞেস করতে চাই, ধরো আমি কড়া নাড়লাম,
করো, আমি হাত ধরে ভিতরে নিয়ে যাব,
তাতে যদি বিপদ ঘটে?
আমি সে বিপদে ঝাঁপ দেব,
যদি তোমার সঙ্গে প্রতারণা করি?
আমি ক্ষমা করে দেব,
তোমাকে তর্জনী তুলে বলবো গান গাও,
আমি গাইব,
বলবো কোনো বন্ধু এলে তার মুখের ওপর দরজা বন্ধ করে দাও।
বন্ধ করে দেব,
তোমাকে বলবো প্রাণ নাও,
আমি নেব,
আমি বলবো প্রাণ দাও।
দেব,
যদি তলিয়ে যায়,
আমি টেনে তুলব,
তাতে যদি ব্যথা লাগে,
সহ্য করব,
আর যদি থাকে বাধা দেয়াল, যদি থাকে দড়ির ফাঁস,
ভেঙে ফেলব, কেটে ফেলব,
যদি থাকে একশো গিঁট,
তাহলেও
তুমি চাও আমার ভালোবাসা?
হ্যাঁ তোমার ভালোবাসা।
তুমি তা কখনোই পাবে না,
কিন্তু কেন?
কারণ যারা কৃতদাস আমি তাদের কখনোই ভালোবাসি না। সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে,
বিনা চেষ্টায় মরে যাব একেবারে।
সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান,
বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান,
সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি,
পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি,
উড়বে, আচ্ছা ছিঁড়ে দেয় যদি পাখা,
পড়তে পড়তে ধরে নেব শাখা।
যদি শাখা থেকে নিচে ফেলে দেয়?
কি আর করবো, জড়িয়ে ধরবো ওকে।
বলো কি বলবে আদালত? কিছু বলবে কি এর পরও? যাও, আজীবন অশান্তি ভোগ করো।